এখানটাতে মা হচ্ছে ইনুর কিছু শীতের ড্রেস পাঠিয়েছে, যেটা ওই বাড়িতে ছিল। আর কি পাঠিয়েছে রে? ওই এইটা কার প্যান্ট কি আছে দেখিয়ে দে। ফ্রুটস নেবে আবার? এই ইনু ফ্রুটস খায়, কি খায়? জুস বলে দাও, জুস। টাটা বলো, সাবধানে যাবে, আমাকে ফোন করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও, সাবধানে যাও।
হ্যাঁ হ্যাঁ। Good morning everyone and welcome back to our new vlog. সকাল সকাল প্লেট সাজিয়ে দিয়েছি কার জন্য, চলো তোমাদেরকে দেখাচ্ছি। কালকে যখন ব্লগটা এন্ড করেছিলাম বলেছিলাম ইনুর আজকের সকালটা খুব আনন্দের, খুব মজার। তো ও আজকে এত সকালবেলা ঘুম থেকে উঠেছে, জেনারেলি এত সকালবেলা ঘুম থেকে ওঠে না, এখন ঘড়িতে বাজে সকাল 8টা। তো ইনায়া মোটামুটি 7:30টার দিকে তো উঠেই পড়েছে, তখন থেকে ওর হুল্লোড় চড়ছে। কে এসেছে দেখো, আজকে কে এসেছে গো মামা? মামা মামা কে এসেছে?
মামা।
মা
কে কে এসেছে?
ওদিকে ঘুরে, ওদিকে ঘুরে বলো কে এসছে।
কে এসেছে মা? কে এসেছে? ওটা এখনো মামার প্লেটে, সকালবেলা আমি ওকে পেস্তাটা দিই না, মামার প্লেটে পেস্তাটা দেখে মামার প্লেটে এবার হামলা করেছে।
মামা তুমি কি বলে দিয়েছো তুমি কত কিছু শিখেছো? তুমি কি বলেছো মামাকে তুমি কি কি শিখেছো?
মামাকে সালাম করেছো? মামাকে সালাম করেছো? হ্যাঁ, my dear friend মামা। সানি অ্যাকচুয়ালি বাড়ি গেছিল, তো বাড়ি থেকে হচ্ছে কালকে রাতে ট্রেনে উঠেছে আর আজকে সকালবেলা শুধু ইনুর জন্য এসেছে ও। আর আমরা তো মালদা থেকে এসে বসিরহাট গেলাম, তো পুজো চলছিল, ও একদমই ছুটি পায়নি। পুজোর সময় তো একদমই ছুটি পায়নি, ডে নাইট ডে নাইট ওকে ডিউটি করতে হয়েছে। জানোই পুজোর সময় হচ্ছে গিয়ে এদের ছুটিটা কম, এরা যেমন ঈদের সময় একটা লম্বা ছুটি নেয়, রোজার সময় হয়তো নেয়, পুজোর সময় একদম ছুটি পায়নি। তো ইনুকে অনেকদিন ধরে দেখায়, শুধু ফোনে ভিডিও কল করে। আর এই যে মামা বলে ডাকতে শিখেছে, কেমন লাগে মামা বলে ডাকে যে?
নতুন মামা বলে ডাকতে শিখেছে,
না, ও ডাক্তার আমার মায়াবী ডাক,
মায়াবী ডাক, এটা ঠিকই। ওকে
তোমার কষ্ট লাগবে। মামা মামা।
তা একদম সানির আজকেও ডিউটি আছে, ও বেরিয়ে যাবে, কিন্তু শিয়ালদা নেমে আগে এখানটাতে এসেছে, এসে ইনুর সাথে দেখা করে তারপরে এখান থেকে 10টা 10:30টার দিকে বেরোবে।
এই বই রে।
যাও ওইদিকে যাও।
চলে এসো। মামাকে দেখিয়েছো?
হ্যাঁ।
দেখিয়েছো?
হুম।
এটা কি মা?
দেও।
এটা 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 কি বলো?
এ। না না।
বানানা বলতে পারছে না, বলছে না না।
এটা দে।
অ্যাপেল কই? Apple apple.
এই যাতে।
আর অরেঞ্জটা কোনটা দেখিয়ে দাও।
এই নয়।
আচ্ছা, গুয়াভা, গুয়াভা
এই যে 12।
আর ওয়াটারমেলন আর পাইনাপেল আর পমিগ্রেনেট।
এই যে। এই যে 12। এই যে।
পমিগ্রেনেট অনেক বড় হয়ে যাচ্ছে, এই যে এটা পমিগ্রেনেট।
হ্যাঁ।
এটা।
আচ্ছা, ম্যাঙ্গো
ম্যাঙ্গো কই?
এই মানু।
Mango, mango, ম্যাঙ্গোই জানে বলো।
mango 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 mango, আম আম, ম্যাঙ্গো
আম।
কই, কোনটা ম্যাঙ্গো?
ম্যাঙ্গো ম্যাঙ্গো ম্যাঙ্গো।
কনফিউজ আত্মা।
হাতটা ঘুরিয়ে দিলে।
এই যে ম্যাঙ্গো, তখন তো ঠিক বললে।
একবার দেখিয়ে দিয়েছে ও, সেকেন্ড লটে আর যাচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটা দেখা। ফিশ কোনটা গো মা?
A P
কই ফিশ?
ফিশ ফিশ,
A P meat
এটা meet, এটা
এগ,
এই।
আর আর ভাতু, ভাতু, ভাতু দেখ কোনটা ভাতু?
এই পাতো। এটা।
আর পাস্তা,
পাস্তা,
এই পাতা।
আর দই, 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 দই কই? দই, দই,
এই দই।
তাই
মিল্ক, মিল্ক, এই যে মিল্ক।
এই মিন। এই মিন।
আর কা, এটা কি?
পাও।
কাউ, পাউ।
পাও পাও।
আর এটা, এটা, এটা দেখ শোন, এটা, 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 এটা
দুধ।
দুধ, গোট না দুধ। আর এটা, এটা
দো। দুদি।
ডগি। আর এটা ম্যাও।
মেও।
এটা,
তা।
এটা হর্স, জানো তো?
উস।
হ্যাঁ, উশ। এটা কি মা?
এত।
আতি। ব্রাশ দেখিয়ে দাও।
এই বাস।
আচ্ছা,
এই বাই।
আর এই বাস ট্রেন গুলো দেখিয়ে দাও, বাস ট্রেন দেখি, মামা জানে না বাস ট্রেন কোনটা, দেখিয়ে দাও তো মামা। এটা কি
বল।
বল? আর এটা
দোল।
দোল। এটা বি।
বি।
এটা,
বাই।
এটা
বেড,
বিচ।
এটা
টিভি।
বিটি।
ভিত্তি না, এটা, এটা, এটা,
বাস।
মামা ঘড়ি কই? ঘড়ি ঘড়ি ঘড়ি।
ফিস। এই দে।
আর এটা ফ্রিজ, ফ্রিজ।
বাস পিস।
এই যে বাস কোনটা, ট্রেন আর বাইক।
এ বাস। এতেন। এ বাই।
ও সাবাস সাবাস।
মামা দাও।
এবার দাও মামা দাও, চা তা খাওয়া বন্ধ এবার।
মামা দাও।
না, ও হাততালি
এখন হাত তালি দিতে হবে, তুই এখন খেজুর খা।
হ্যাঁ,
ভুলে গেলাম মামা, হাততালি।
মা দাও।
বা পাপার স্কুটি কোনটা?
এই যে।
পাপার এটা স্কুটি, কি এটা?
পাপা।
পাপার স্কুটি,
পাপা।
স্কুটি বলো, স্কুটি।
হ্যাঁ।
আর প্লেন কই? এরোপ্লেন,
এই পিন।
প্লেন প্লেন, ওটা আজকে ফার্স্ট টাইম শুনছি।
এই যে এরোপ্লেন।
এই পিন।
এখানে হ্যান্ড কই? হ্যান্ড কই?
N
আর টেস্টি কেমন করে দেখায়? আর ওয়াও দেখিয়ে দাও তোমাকে। এবার শুনিয়ে দাও, A B C হাতে।
A B A A D
এর মধ্যে বয়সে আমরা এখনো কিছুই জানতাম না।
বাস ট্রেন না না।
Ma
আচ্ছা বডি পার্টস গুলো দেখিয়ে দাও মাম্মা। তোমার নোজ কই, আইজ কই, লিপস কই, টিথ কই, টাং, আচ্ছা আর হচ্ছে গিয়ে তোমার কি ফোরহেড, আচ্ছা লিপস, আচ্ছা আচ্ছা হেয়ার, হেয়ার চুল, হেয়ার, আর হেড, হেড, আচ্ছা এয়ার কান, এই যে তান, আর তোমার হ্যান্ড হাত, হ্যাঁ ফিঙ্গার্স, আচ্ছা লেগস, আবার দিয়ে ঘোরো এবার বেলি, আচ্ছা বেলি বাটন ওইখানে আছে, ঠিক আছে বুঝে গেছি বুঝে গেছি।
Inos. Eta. Etul. Edit. Edatan. Eyat. Eid. Eibide.
আচ্ছা শোল্ডার, শোল্ডার, হ্যাঁ।
এই তো
Madama. Mama.
আচ্ছা মামা, মামার নেক কোনটা জানে না, তোমার নেক, নেক এই যে এরকম করে, হ্যাঁ
Init. Mama.
ঠিক আছে। এখানটাতে মা হচ্ছে ইনুর কিছু শীতের ড্রেস পাঠিয়েছে, যেটা ওই বাড়িতে ছিল। আর কি পাঠিয়েছে রে? ওই এইটা কার প্যান্ট? কি আছে দেখিয়ে দে, কি আছে?
ওই
ও এই যে মুরকি যেটাকে বলে, এই যে দেখো, টেস্টি হয় এটা খেতে, ভালো খই খেতে ভালো, আর খইটা শরীরের জন্যও ভালো।
দারুণ।
আরো কিছু তো, ও এই কিশমিশের প্যাকেটটা মানে আমি যখন আসবো বাড়িতে ছিল, এবার মা আর বাবা তো এসবগুলো অতটা খায় না, বিশেষ করে কিশমিশটা যেহেতু মিষ্টি খায় না, তো বলেছে তুই এটা নিয়ে যাস।
No. Ma. Mama. No. No.
তো সেবার আমি আনতে ভুলে গেছিলাম বলে আবার মা এই কিশমিশের পুরো এই প্যাকেটটা ধরে পাঠিয়েছে। আর এখানটাতে সবই ইনুর শীতের ড্রেস, যেগুলোর গত বছর কেনা হয়েছিল লাস্টের দিকে, বাট একটু বড় সাইজ ছিল, তো সেইগুলো তো
No. No.
তুমি হাতে নাও, একটা একটা করে খাও, নাও পুরোটা নাও হাতে।
তখন এক মানে অল্প অল্প করে পরে পারবে, অল্প অল্প করে পরে রাখা ছিল, তো সব ওইগুলো মালদায় রাখা ছিল, মা একদম ধুয়ে ঠুয়ে রেখেছিল। আমি কি তাহলে পাঠিয়ে দিই, তাহলে এবার শীতের শুরুটা এগুলো পরতে পারবে, তারপর আস্তে ধীরে আবার কিনবো। আছে গো অনেকগুলোই ওর এখনো ভালো ভালো ড্রেস আছে দেখছি তো। এই সোয়েটারটা নেওয়া হয়েছিল কিন্তু পরে তো নি, তাই না?
এই বছরে ঠিক হবে,
এবছর একদম ঠিক হবে। ভাবছিলাম যে এই জিনিসগুলো কেনা হলো আর মনে হয় পরতে পারবে না। তারপরে এই জ্যাকেটটাও লাস্টের দিকে কেনা হয়েছিল,
এবার একদম চুটিয়ে পড়বে।
হ্যাঁ নিয়ে চলে আসলাম, কারণ এখন তো মালদা যাওয়ার সেরকম প্ল্যানিং নেই। আর এগুলো সব শীতের ড্রেসগুলোই আছে।
এই যে কিন্তু খই ক্যারিব্যাগ থেকে বের করে করে খাচ্ছে।
এটা তো বহু পড়েছো মা, তো তুমি ঘরে পড়তে পারবে এটা। ও এটাও লাস্টের দিকে নেওয়া হয়েছিল, আর পড়া হয়নি ইনুর। ঘড়িতে এখন সকাল 10টা বাজতে যায়, এখনো বাজে না, 9:30, সরি 9:30 বাজে। আর এই সানি বেরিয়ে যাচ্ছে। কি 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 গল্প করলো? মা মামাকে মিস করবে? মামাকে মিস করবে?
তাহলে আজকে ডিউটি করে এখানে চলে আসো না।
না আজকে আর আসতে হবে না, জার্নি করে এসছে না, কোনো একদিন ডিউটি করে চলে আসবে। টাটা করে দাও মামাকে। একটা আপ্পা দিয়ে দিয়েছো? সালাম করে দাও। আপ্পা দাও, আপ্পা দাও। মামা নিচ্ছে, মামা নিচ্ছে, ওই যে মামা নিচ্ছে। আর দেবে না, বুঝে গেছে।
এসো এসো।
এবার জানে পাপা আর মাম্মা ছাড়া তার গতি নেই, তাই জন্য এখন পাপা আর মাম্মার কাছেই। মামা আবার আসবে, আচ্ছা তাড়াতাড়ি চলে আয় জিনিসটা কিনে। হ্যাঁ চলে এসো।
না মা নাও, মা নাও।
শোন না, কিনেই চলে আসবি কিন্তু, বেশি দেরি করবি না। আর ইনুর জন্য একটা ক্যাডবেরিও নিয়ে নিবি। নেবে? আর কি নেবে? ফ্রুটস নেবে আবার? এই ইনু ফ্রুটস খায়, কি খায়? জুস বলে দাও, জুস। টাটা বলো, সাবধানে যাবে, আমাকে ফোন করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও, সাবধানে যাও,
হ্যাঁ হ্যাঁ। আরে ফলটা কিনে নিয়ে চলে আয় না, ফ্রুটসটা নিয়ে আয়। ইনু লেবু খেতে ভীষণ পছন্দ করে। লেবু খাবে সত্যি? চল মামা নিয়ে আসছে জুস।
চলে এসো। আচ্ছা বাবা এসো, চলো আমরা ঘুরু ঘুরু যাবে তো? গাড়ি বার করি, গাড়িটা বার করি, এসো।
চল বেউ বেউ যাবে ইনু, পাপার সাথে বেউ বেউ যাবে। সানি তো চলে গেল, মেয়ের আমার মনটা খারাপ, তাই পাপা একটু বাজারে নিয়ে যাচ্ছে, একটু ঘুরে আসলে ভালো লাগবে। শোনো আমি কি বলে দিচ্ছি, কি কি নেবে বলো তো? আজকে একটু পোলাও করবো আর চার মগজ দিয়ে চিকেন করবো। হ্যাঁ, অনেকদিন খাওয়া হয় না, ঠিক আছে? তাহলে তার জন্য কি কি নেবে আমি বলে দিই। চিকেন মানে মিট নিতে হবে, তাই তো? মিট নেবে, চার মগজ নিয়ে নেবে, কালকে ফিশ রান্না করবো, একটা সবজি নিয়ে নেবে, হ্যাঁ, আর নিয়ে নেবে এগ। হ্যাঁ এগ, ঠিক আছে? চলো টাটা।
মা কি নিতে বলেছে মনে আছে তো? মনে আছে? আচ্ছা। হ্যাঁ পেঁপে কত দিন তো একটা। ফুলকপি কি ভালো? কত এগুলো পিস? কতটা হলো ওটা? পরিষ্কার ডিম দিয়েছে তো? হ্যাঁ ঠিক আছে।
ঘড়িতে এখন সকাল 11টা বাজে। মেয়ে আমার বাজার করে এসে এত টায়ার্ড হয়ে গেছে, দেখো তো হাত পা ছেড়ে ঘুমিয়ে পড়েছে।
মানে ভাবো এদের কি হবে এই একটুখানি। আর আজকে অনেক সকালে উঠেছে, ও অতটা সকালবেলা তো ঘুম থেকে ওঠে না, মামা এসেছিলো বলে মামাকে দেখে এক্সাইটমেন্টে ঘুম থেকে উঠে পড়েছিল। এবার সকালবেলা মামার সাথে এত খেলাধুলো করেছে, এত দৌড়োদৌড়ি করেছে, মানে খাইয়ে দিয়েছিলাম, ও যদি আবার ব্রেকফাস্ট করে নিয়েছে। এবার এসে মা বললো মা দিয়ে হাত পা ছেড়ে একদম সুন্দর করে ঘুমিয়ে পড়লো। যাই হোক, ও ঘুমোচ্ছে ঘুমোক, তাহলে ঘুম থেকে উঠলে স্নান ধান করাবো। আর এখানে দেখো বাজার নিয়ে এসেছে আজকে, এই যে ডিম, আর এর মধ্যে থেকে দুটো ডিম নিয়ে আমাদের ব্রেকফাস্টটা করা হয়ে গেছে। আর আজকে একটুখানি পোলাও আর চারমগজ দিয়ে চিকেন খাওয়ার ইচ্ছে হয়েছে, তাই চারমগজও এনেছে, চারমগজটা আমি ভেজাতে দিয়েছি। এখানটাতে মাংসটা এবার বের করব। এর মধ্যে আমি ব্রেকফাস্ট করলাম, সিঙ্কে কটা বাসন ছিল সেইগুলো ধুয়ে ঠুয়ে দিলাম। আর এই যে এইটাকেও এখন ওপরে দিয়ে দেবো। ও তোমাদের সাথে শেয়ার করিনি না এই জিনিসটা, এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। এটাতে একটার মধ্যেই তুমি এই পাশটাতে ডিশওয়াশারও রাখতে পারো আর এই পাশটাতে তুমি হ্যান্ড ওয়াশ রাখতে পারো। তো এটা আমার খুব সুবিধে হয়েছে। আগে কি হতো, আমার এখানটাতে ডিশওয়াশারের একটা কন্টেনার রাখতে হতো, একটা হ্যান্ড ওয়াশের রাখতে হতো, তো ওই জায়গাটা বড্ড না ঘিঞ্জি হয়ে থাকতো এবং খুব অসুবিধেও হতো। তাই আমি এই জিনিসটা নিয়েছি এখন। এটাকে আমি তোমাদের খুলে দেখাচ্ছি একবার, দাঁড়াও। এটা খুব ভালো, মানে খুব ইজিও, মানে ইজিও ইউজ করা। এই যে খুলে এর মধ্যে আমি ডিশওয়াশারটা ঢেলেছি আর এখানটাতে হ্যান্ড ওয়াশটা ঢেলেছি। এবার এটাকে এরকম করে সুন্দর করে লাগিয়ে দিলাম, দাঁড়াও, এই যে লাগিয়ে দিলাম। এটার সাথে একটা স্কচ বাইটও ছিল। এবার এটাকে প্রেস করে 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 স্কচ বাইটটা বের করতে হবে। আর এই যে হ্যান্ড ওয়াশের এটা তো এই পাশ দিয়ে এরকম খুব ভালো হয়েছে। আমার একটার মধ্যে দুটো হয়ে গেছে। আর এই যে এটার মধ্যেও সুন্দরভাবে এটা চলে আসছে। তোমরা তো জানো এই র্যাকগুলোও আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। তাতে কি হয়েছে না, আমার এই জায়গাটা বেশ ফাঁকা ফাঁকা হয়ে থাকে, খুব সুবিধে হয়েছে। এই র্যাকগুলোও খুব ভালো, সেই যে আমি কবে লাগিয়েছি বলো, এখনও এত সুন্দর মজবুত হয়ে আছে। তখন তো আমি এইটা নিয়েছিলাম, তারপরে তোমার এই যে এই হ্যাঙ্গিং র্যাকগুলো নিয়েছিলাম, এইগুলোও খুব ভালো, সেই তখন লাগিয়েছি। আমার কবে প্রায় অনেক হয়ে গেল, 7-8 মাস তো হয়ে গেল, এখন ওই রকমই রয়েছে। মাঝে মাঝে এইগুলোকে খুলে, সব থেকে ভালো জিনিস কি, সাদা বলে হচ্ছে খুলে যদি আমি এটাকে পরিষ্কার না করতে পারি এত সুন্দর মেনটেন থাকবে না। এটাকে সুন্দরভাবে খুলে আমি ওয়াশ করে আবার জল ঝরিয়ে এখানটাতে লাগিয়ে দিতে পারি। আমি আবার এই জিনিসই বাথরুমেও লাগিয়েছি কয়েকটা, খুব ভালো, খুব ইউজফুল জিনিস, খুব কাজের জিনিস। যাদের টাইলস রয়েছে অথচ তোমরা টাইলস ফুটো করতে চাইছো না, র্যাক লাগাতে চাইছো না, সেক্ষেত্রে তোমরা এটা কিন্তু আরামসে লাগাতে পারো। এবং তোমার যখন প্রয়োজন নেই তুমি এটাকে রিমুভ করে দেবে, এই আঠাটা তোমার কিন্তু টাইলসের কোনো ক্ষতিও করবে না, খুব ইজিলি কিন্তু চলেও আসে। তো এই জিনিসটা আমার খুব ইউজফুল লেগেছিলো, আমি নিয়ে নিয়েছিলাম। আর ওটা তো রয়েইছে। এই দুটো জিনিস খুব ভালো লেগেছিলো, তোমরা নিতে পারো। আমি লিঙ্ক আরেকবার শেয়ার করে দেবো, যাদের প্রয়োজন তোমরা একবার দেখতে পারো। আর সব থেকে বড় কথা, এত কম দাম, এই দুটো দাম তোমরা দেখলে জাস্ট অবাক হয়ে যাবে, খুবই কম দাম, ওই 200-300 এরকম এর মধ্যেই রয়েছে। আর যেটা আমি ওটা নিয়েছি ওই ডিসপেন্সারটা, ওই তোমার ডিশওয়াশার আর তার সাথে হ্যান্ড ওয়াশের, ওটাও 100 কত টাকা I think দাম নিয়েছিল, 120 কি 130 এরকম নিয়েছিল, মানে খুবই কম দাম, মানে মিনিমাম যেটুকু।
এইগুলো তোমার কত পিস?
এই যে এখানটাতে নিয়ে চলে এসেছে চিকেন। আর ইনুও তো পোলাওটা খেতে খুব ভালোবাসে, ওকে যদি বলি যে মা পোলাও পোলাও, খুব ভালো খায়। তো পোলাও আর মাংসই হবে আজকে, আমাদের একসাথেই রান্না হবে, আলাদা করে ওর রান্না করবো না, একটু ঝালটা কম দিয়ে রান্না করলে ইনুও কিন্তু এটা খেতে পারে। চলো মাংসটা ধুয়ে নিই, ওইদিকে পোলাওটা বসিয়ে দেবো। আর মাংস রান্নার দায়িত্বটা আজকে জামান নিয়েছে। আমার নাকি চিকেন রান্না ওর ভালো লাগছে না খেতে, তো বলো কি চিকেনটা আমি রান্না করবো। তো আমি ধুয়ে ঠুয়ে সমস্তটা রেডি করে দিই, ওইদিকে আদা রসুন আর একটু চারমগজটা বেটে পেস্ট করে দেবো, আর আমি পোলাওটা করে নেবো।
সবই বসিয়ে দেবো?
হ্যাঁ, রাঁধুনি আজকে চলে এসেছে, আজকে রান্না যদি ভালো না হয়েছে।
100% আমার রান্না ভালো হবে।
দেখো রাঁধুনি আদা কতটা দেবো, আর একটু লাগবে তো?
দেখি, হ্যাঁ আরেকটুখানি লাগবে। এই শীতকাল শুরু হলো, আর এই দিক দিয়ে হাওয়াটা আসছে, দেখেছো?
হ্যাঁ
এটার জন্য এই জানলাটা বন্ধ করে দিতে হয়। এই জিনিসটা দিয়ে মানে ও তেল দিচ্ছিলাম আমি এতক্ষণ, দেখো এক ফোঁটা গা দিয়ে পড়লো না। এটা তুমি ফ্লিপকার্ট থেকে নিয়েছো না?
হুম হুম হুম।
খুবই সুন্দর এটা, দারুণ ইউজফুল এটা।
আর এটাতে স্প্রেও করা যায়, মানে যখন ওই অল্প তেল, অল্প, এটাও কি জানি কমই, খুব বেশি না।
আর এই যে এটা প্রেস করলে স্প্রে হবে। এটার দাম কত নিয়েছিল?
ব্যাপারটা কি ফ্লিপকার্ট থেকে নিলে তোমার বাড়িতে দিয়ে যাচ্ছে, তোমার পছন্দ হচ্ছে না তুমি সেটাকে আবার রিটার্ন করো, আবার তোমার দিয়ে যাচ্ছে। এবার দোকান থেকে কি আমাকে নিলেও আবার পছন্দ হয়নি, বাড়ি এসে কিছু একটা প্রবলেম বা ইস্যু মনে হলো আবার দোকানে যেতে হবে। তাই আমার মনে হয় বাড়িতে দিয়ে যাচ্ছে, অনলাইনই ভরসা, বুঝলে আমার এখন। এই যে এর মধ্যে চার মগজ, কাজু, আদা রসুন সমস্তটা একসাথে দিয়ে দিয়েছি, এবার পেস্ট করে দেবো।
মনে হচ্ছে এই টাকাটাই যা। ঘুম হয়েছে? আজকে কি রান্না হচ্ছে বলো তো? বলো তো আজকে কি রান্না হচ্ছে?
কি পাপা কি করছে মা?
কি করছে মা? কি হচ্ছে এখানে রান্না?
মুখের মধ্যে তিনটে আমান ঢুকিয়েছে, কি করে বলবে?
দেখো তো কালার ঠিকঠাক এসছে।
বাহ,
মাংস যখন দেবে মাংসের জল একদম দেওয়া যাবে না। এটা মাংসটা পরিষ্কার করেছো না, খুব ভালো হয়েছে। মাংস এরকম লেবু দিয়ে পরিষ্কার করলে টেস্টটাও বেড়ে যায়।
মাংসের রাঁধুনি মাংস তো প্রায় রান্না করে দিয়েছি, এবার আমাকে তো পোলাওটা করতে হবে। দেখো আমি চাল বাসমতি চালের আজকে করছি। চালটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এর মধ্যে একটু লবণ, একটু হলুদ, ঘি আর অল্প একটু চিনি দিয়ে মাখিয়ে রাখছি। তারপরে এই কড়াইয়ে গরম মশলা ফোড়ন দিয়ে একটু কাজু দিয়ে কিশমিশ দিয়ে যেমনভাবে পোলাও করে আর কি, বাসন্তী পোলাও তো সব থেকে ইজি।
এই যে আমার তো এদিকে মাংস রান্না অনেকটাই হয়ে গেছে, শুধু এবার গরম জল দেবো, রান্না হয়ে যাবে ফুটে উঠলেই। কিন্তু রান্নার মিডিলে আর এক রাঁধুনি দেখো, রান্নার রাঁধুনির কাঁধে উঠে বসে আছে। তোমরা কি দেখতে পাচ্ছ ইনুকে, যে কোথায় ইনু বসে আছে? উনি রান্না করবেন, এতক্ষণ এই এটা মোড়া দিচ্ছে ওটা মোড়া দিচ্ছে, তা নিয়ে ওকে কাঁধে তুলে নিয়েছি। পাপা আমি কোলে উঠবো, কোলে নিয়ে তো রান্না করা সম্ভব না, আমি বললাম কাঁধে উঠে যাও, তো কাঁধে উঠেছে। সাপি
আমি আর কিছু বলবো না, থাক থাক,
দেখো, তো ফ্যানটা বন্ধ করে দাও, ফ্যানটা কেন চালিয়ে রেখেছো?
আমার এই গরম লাগছে, এসে একটু হাওয়া খাচ্ছি।
কোথায় বসেছে দেখেছো?
থাকবেই পাপার বেটু।
মা মা ভালো ভালো স্মেল পাচ্ছ? মাংসটা কি ভালো স্মেল পাচ্ছ তুমি? সুন্দর হয়েছে মাংস, ভালো হয়েছে? ও বাবা সাপি, ইনু তো বলছে ভালো হয়েছে।
হ্যাঁ পাপা রান্না করছে, ভালো হবে না? ঘড়িতে এখন 12:30 বাজে। জামানের রান্না তো হয়ে গেছে, আর এই যে পোলাওটা তো আমি পোলাওয়ের চালটাও ম্যারিনেশন করে রেখেছি। আমি পোলাওটা বসে ইনুকে যাবো স্নান করাতে, ওকে বাথরুমে দিয়ে এসেছি। স্নানের আগেও মোটামুটি 5-10 মিনিট একটু খেলা করে, খেলা করতে না দিলে একদম স্নান করে উঠতেই চায় না। তো সেটা ওকে দিয়ে এসেছি। ও আবার কি করেছে, ওর জামা কাপড়ের বালতি থেকে জামা নিয়ে জামা কাপড় কাচছে ওইদিকে। তাড়াতাড়ি করে বসে ওর দিকে যেতে হবে এবার আমাকে। মানে কি বলবো আর একে। গুড আফটারনুন এভরিওয়ান, স্নান ধান করে ছাদে এলাম। এই জামা কাপড় আজকে তেমন কাচা হয়নি, এ কটা শুধু ওই যে হিনুরগুলোই কাচা হয়েছিল সেগুলোই তুলে নিয়ে যাবো। আর রোদ্দুরটা না এখন মানে সেই মানে যে কড়া রোদটা নেই, একটা মিষ্টি রোদ, শীতের কিন্তু মানে এ চলে এসেছে। জানি না কোথায় কেমন কি পড়ছে, বাট আমাদের বারাসাতে কিন্তু মানে একটা উইন্টার উইন্টার ভাইবস চলে এসেছে, মানে একটা যে শীত ঠান্ডা যে হাওয়া সেটা কিন্তু আস্তে আস্তে লাগছে। চলো জামা কাপড় নেওয়া হয়ে গেছে, এবার যাবো গিয়ে খাবো, খিদে পেয়ে গেছে। ইনায়াকে খাইয়ে দিয়েছি, ওর তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো। কিন্তু ইনু আজকে যখন ওই যে বাজার থেকে এসে ঘুমিয়েছিল তাই ভাত খেয়ে আর ঘুমোয়নি, তো একটু পরে হয়তো ঘুমোবে। এখানটাতে এই যে আমাদের সুন্দর ঝুরঝুরে পোলাও, আর তার সাথে জামান যেটা করলো চিকেন।
আজকে ডাইনিংয়ে বসে খাওয়া যাবে। ডাইনিংয়ে নেবে না ঘরে নেবে? ঘরে নিলে ইনুও খেতে পারবে একটু একটু।
না ঘরে চলো তাহলে ইনু খেতে পারবে।
এত জোরে খিদে পেয়েছে, মাথায় যে গামছা বাঁধা আমি ভুলেই গেছি একদম।
হ্যাঁ ইনু আসো তো, এটা নিয়ে যাও, এটা হেল্প করো।
হ্যাঁ বাবাকে হেল্প করে যাও।
ঘড়িতে এখন 4:30 বাজে, আমি এখানে কাজ করছি, ও সাফি শুয়ে শুয়ে আমাদের ব্লগ দেখছে। আর আমাদের বাচ্চাটা শুধু কাণ্ড দেখো, দুষ্টুমির লেভেলটা কোন জায়গায় না পৌঁছে গেলে একটা বাচ্চা এরকম করতে পারে। ইনু কোথায়? ইনু কোথায়? ইনু কে কাঁদছিল ওটা? ইনু কাঁদছে? এটা ইনু কাঁদছে? ওটা তো চিনতে পারলো।
ও সব জানে, ওর বয়সটা 2 বছর হতে পারে, কিন্তু ও যে এত পাকুটি বুড়ি হয়েছে মানে কিছু বলার নেই আমার।
ইনু কোথায়? টুকি, ইনু কোথায়? ইনু কোথায়? ইনু কোথায়? আপা কোথায়? ইনু কোথায়? কই ইনু কই? আপা টুকি, আপা ইনু কোথায়? ইনু মামা 1 2 5 না 1 2 3 4 5 ইয়ে ক্লাপ ক্লাপ ক্লাপ। সাফি গো, এই এই দেখো ইনুর কাণ্ডটা দেখো, কোথায় গেছে ও?
আমি চিনি না তো বলে, আমি দুই বোন।
ওই যে দেখো, কিছু বলার আছে?
বড় হচ্ছে, দুষ্টু হচ্ছে।
এক নম্বরের দুষ্টু বাচ্চা, এক নম্বরের দুষ্টু বাচ্চা হচ্ছে, এক নম্বরের দুষ্টু বাচ্চা। দেখো এই ডিডি ডিডি, এই ডিডি ডিডি, ইস কুন্টু কুন্টু, আর হাতে কি পড়েছো ওগুলো? হাতে কি পড়েছো? ওইটা কি? ওইটা ওইগুলো কি? এইগুলো কি পড়েছো? এটা কি পড়েছো? চুড়ি? কি এটা? এটা কি? এটা কি পড়েছে জিজ্ঞেস করো। আসতে রে বাবা, কিছু বলবে আর?
বাপরে বাপ, কি শুরু করেছিস?
দেখেছ? ইস, বাপরে কি কাণ্ড! মাম্মা ওখানে কি হচ্ছে দেখো তো, ওখানে কি হচ্ছে?
গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন সন্ধ্যে 8টা বাজে। আমি আর ইনু আজ যেমন একটুখানি বেরোচ্ছি, ওকে একটু ঘুরিয়েও নিয়ে আসবো। আর আমার এই যে একটা জিন্স এসছে, জিন্সটা একটু লেন্থটাও কাটতে দিতে হবে, তো এই যে এটা ওর মাপ নিয়ে নিয়েছি, যে জিন্স নিয়ে নিয়েছি। চলো একটু ইনুকে ঘুরিয়ে নিয়ে আসবো। অনেকদিন ধরে ডিজিটাল বোর্ড ও একটু লিখতে বেশি খুব, হ্যাঁ দিদির বাড়ি যাবো, আর দিদির বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, মানে আফিয়াদের বাড়ি। আর ইনায়া একটু আমি দেখেছি ওর না লেখালেখির প্রতি একটু ইন্টারেস্ট আছে, তো পেন্সিলটা হয়ে গেছে অনেকদিন, আর ওটা ভালো লাগছে না, তো একটা ডিজিটাল বোর্ডটা দিয়েও লিখতে খুব পছন্দ করো, সেটা আমি বসিরহাটের বাড়িতে রেখে এসেছি। তো যেমন বলো চলো এই বাড়ির জন্য ওকে একটা এখানে কিনে দেবো, নিয়ে যাওয়া নিয়ে আসা ঝামেলা হয়ে যায়, তাই জন্য এই বাড়ির জন্য ডিজিটাল বোর্ড কিনতে যাচ্ছি, তাই তো যদি পাই। চলে এসেছি ইনুর সে একটা বোর্ড নেবো, ডিজিটাল বোর্ড, যেটা হচ্ছে গিয়ে বসে বলেই তো তোমাদেরকে বেরোলাম, বসিরহাটের বাড়িতে আছে। ভাবছি এবার একটু বড় সাইজ,
কই এটা খুলুন না একটা, এর থেকে আরেকটা একটু বড় সাইজের হয় না?
হ্যাঁ।
হ্যাঁ দেখি দেখি, এটা একবার দেখি। বড় সাইজটা নেবে?
হ্যাঁ এটা ছোট হয়ে যাচ্ছে, এই সাইজটা ওর আছে তো, এটা আছে।
এই সেম সাইজটা আছে, এই যে দাগ আছে। এই একটু বড় হলে না লিখতে অসুবিধা হয়। এটা কত 80?
হুম,
থাক, এখন তো ইনু বয়স হয়, মানে বুঝতে পারবে না।
ওটা এখনো বুঝতে পারবে না। বোর্ডটাই নাও,
এটা থাক। মানে এটা এক একটা এক একটা সিনারি আছে নাকি?
হ্যাঁ।
মানে কত?
পেনটাতেই মানে জল একটু ইয়ে করে নিতে হবে,
হ্যাঁ, পেনটাতে খুলে জল জল ভরে নিতে হবে।
এবার এটাতে ঘষলে এই জিনিসগুলো ফুটে উঠবে।
হ্যাঁ,
তারপরে ওটা কি কিছু দিয়ে রিমুভ করতে হবে না নিজে নিজে রিমুভ?
অটোমেটিকলি ওটা আবার এরকম অবস্থায় চলে আসবে।
আচ্ছা, প্লেন জলের মধ্যে
প্লেন জল দিয়ে, এরকম দিয়ে।
দিয়ে ওটাকে ওটাতে ঘষতে হবে।
হ্যাঁ।
ঘড়িতে পুরো 9টা বাজে, আমরা এসেছি আফিয়াদের বাড়িতে। দেখো না কোথায় এলাম মা, কোথায় এলাম?
দিদি।
দিদি আরো আফিয়াদের বাড়িতে এসেছি। ইনুর সে একটা পার্সেল এসেছে, ডাইপার এখানেই আছে, আমরা তখন বাড়িতে ছিলাম, তো সেটাও নেবো। আর ইনু একটু খেলা করে নেবে নাকি?
ঘুমটা কি হলো?
ঘুমাইছে, পাওয়ার ন্যাপ নিয়ে নিয়েছে।
আচ্ছা চলো। চল দিদিকে গুড নাইট করে দাও মাম্মা।
আবার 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 হচ্ছে দিদি যেদিন স্কুল ছুটি থাকবে, সব পারে, সব পারে।
চলো চলো ইনু চলো, দিদিকে গুড নাইট করে দাও। বলো গুড নাইট, গুড নাইট করে দাও, Good night করে দাও।
Good night.
চলো চলো মা চলো,
আবার একদিন ছিল
এই যে টাটা করে দাও দিদি। গুড নাইট করেছো
ততি করছে এখানে, ততি।
এখনো? তুতি এই দিদি খোঁজো তো, দিদি খোঁজো, দিদি আসে একবার খোঁজো। ও বাবা, হাপা চলো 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 চলো। আচ্ছা চলো, আবার হবে।
কাকুকে সালাম করে দাও, দিদিকে সালাম করে চলে এসো।
টাটা, চলো টাটা।
সালাম করো। হ্যাঁ, ইনু চোখ বন্ধ করে থাকবে, চোখ বন্ধ করে, eye close, eye close, eye close. আমরা বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে ইনুকে খাইয়ে দিয়েছি।
I close করেছি তো?
হ্যাঁ হ্যাঁ, eye close, eye close, eye close করো। হ্যাঁ, চোখ বন্ধ করে আছে ইনুকে। এখন ইনুর জন্য যেটা কেনা হলো সেটা দেওয়া হবে। চলো মা চলো, আইস ক্লোজ করো, ক্লোজ করো, ক্লোজ করো।
I close, I close কই কই দেখি, চোখ বন্ধ তো? কই চোখ খোলা আছে? 1 2 3।
2 3।
কি আছে? ও ওয়াও, ওয়াও বলো মা, ওয়াও বলো।
Ba
ও বাবা, এতক্ষণ পরে বুঝতে পেরেছে এটা কি।
এত করে বুঝতে
হ্যাঁ
মামা, তোমার এই খুশিটার জন্যই তোমার এত কষ্ট করি গো মাম্মা, যেন তুমি যে একটা জিনিস পেয়ে এতটা খুশি হবে সেটার জন্যই তো মাম্মা পাপা এত কষ্ট করে। কি এটা? হ্যাপি মামা, হ্যাপি?
Pin
হ্যাঁ পেন দেবো তো। আগে তুমি বলো, তুমি খুশি হয়েছো? ভীষণ। কতটা খুশি হয়েছো দেখিয়ে দাও। এইটুকু না এতটা?
Papa.
এতটা? তাই পাপাকে একটা হাম্পা দিয়ে দাও, পাপা এনেছে। দাও তো পাপাকে একটা হাম্পা দিয়ে এসো, হাম্পা দিয়ে এসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দাও, এখানে দাও।
ও হাপ্পা, ওয়াও, নাও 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 বাবা রে,
আচ্ছা ডিলিট করে দাও, আগে ডিলিট করো, আগে ডিলিট করে দাও, একটু বড় সাইজ হয়ে গেছে এটা।
বড়ই নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ ওই জন্য ভালো হবে।
ডানাতে ডানাতে শোনো, ডানাতে। বাবা কি লিখবে মা?
D
B লিখতে হবে।
সবার আগে বি লিখবে।
আচ্ছা
D
D, আচ্ছা
আচ্ছা আমার কাছে দাও, আমি লিখছি, তুমি দেখো। হ্যাঁ এটাকে ডিলিট করে দাও। তাহলে এখানে লিখি এ,
বলো এ
এই কত বড় দুষ্টু দেখো, A B C D, এই যে মা ডি, তারপর
E
D A F D S D
E F G H I.
I J
I K
J J K K Y Z.
N N
ইয়ে ক্লাপ ক্লাপ করো।
তোমরা তো দেখলে ওর জন্য দুটো জিনিস নেওয়া হয়েছে, তো আমি একসাথে ওর জন্য দুটো জিনিস দিয়ে দিচ্ছি না, তাহলে দুটোর প্রতি ওর ইন্টারেস্ট থাকবে না। এখন যেহেতু সদ্য সদ্য ও এই জিনিসটা পেয়েছে, এটা নিয়ে মোটামুটি খেতে যাবে, এটা নিয়ে ঘুমোতে যাবে, এটা নিয়ে
না এদিকে দাও, এদিকে সরো। কিন্তু এটা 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 অত সহজে ওর ইন্টারেস্ট হারায় না।
হারায় না, এটা নিয়ে তারপরে এক দুদিন যাক, তারপরে ওটা আমি ওকে দেবো, তাহলে দেবো ওটা পেয়ে আরও খুশি হবে।
E F G H I J.
যখন দেবো first আমি নিশ্চয়ই তোমাদের সাথেও শেয়ার করবো ওর রিয়াকশানটা কেমন হয়। তো চলো এই ব্লগটা এই পর্যন্তই রাখছি।
D D A
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। মা সবাইকে সালাম করো আগে,
এবার আজকে দূর থেকে গুড নাইট করে দাও।
টাটা করো।
Twitter.
তো বলো গুড নাইট।
2।
আচ্ছা, ওর ডুইটটা আমি বলে দিচ্ছি, ও গুড নাইটটা তো বলতে পারছে না, এবার গুডের বলছে গু আর নাইটের ইট, গুইট, তাই বলছে গুইট।